হ্যালো বন্ধুগণ, study friend sb চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলো আপকামিং wbp সহ সমস্ত চাকরি পরীক্ষার ক্ষেত্রে উপযোগী, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো। প্রথম প্রশ্ন, ভারতে কবে রেল পরিষেবা চালু হয়? তোমরা উত্তরগুলো দেওয়ার চেষ্টা করো এবং শেষে আমার বলার সাথে মিলিয়ে নাও। সঠিক উত্তর অপশন বি আঠারোশো তিপ্পান্ন সালে। পরবর্তী প্রশ্ন, অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন করেন? সঠিক উত্তর অপশন ডি লর্ড ওয়েলেসলি। পরবর্তী প্রশ্ন, চারমিনার কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশন ডি তেলেঙ্গানা। পরবর্তী প্রশ্ন, ইসরো কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর অপশন সি উনিশশো উনসত্তর সালে। পরবর্তী প্রশ্ন, তালিকোটা যুদ্ধ কবে হয়? সঠিক উত্তর অপশন বি পনেরোশো পঁয়ষট্টি সালে। পরবর্তী প্রশ্ন, কে বৈজ্ঞানিক নামকরণ পদ্ধতি চালু করেন? সঠিক উত্তর অপশন এ লিনিয়াস। পরবর্তী প্রশ্ন, হরপ্পা সভ্যতা কে আবিষ্কার করেন? সঠিক উত্তর অপশন বি দয়ারাম সাহানি। পরবর্তী প্রশ্ন, চিরস্থায়ী বন্দোবস্ত কবে প্রবর্তিত হয়? সঠিক উত্তর অপশন সি সতেরোশো তিরানব্বই সালে। পরবর্তী প্রশ্ন, কে ভিটামিন আবিষ্কার করেন? সঠিক উত্তর অপশন ডি সি ফ্রাঙ্ক। পরবর্তী প্রশ্ন, ভারতীয় পার্লামেন্টের নিম্নকক্ষের নাম কি? সঠিক উত্তর অপশন সি লোকসভা। পরবর্তী প্রশ্ন, হাইকোর্টের বিচারপতির কার্যকাল কত বছর? সঠিক উত্তর অপশন সি বাষট্টি বছর। পরবর্তী প্রশ্ন, বুদ্ধের বাণী কোন ভাষায় রচিত? সঠিক উত্তর অপশন সি পালি। পরবর্তী প্রশ্ন, বায়ুর চাপ মাপা যন্ত্রের নাম কি? সঠিক উত্তর অপশন সি ব্যারোমিটার।
পরবর্তী প্রশ্ন, ভারতের কোন শহরকে বিজ্ঞান নগরী বলা হয়? সঠিক উত্তর অপশন এ ব্যাঙ্গালোর। পরবর্তী প্রশ্ন, সাইলেন্ট ভ্যালি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশন বি কেরালা। পরবর্তী প্রশ্ন, বাণভট্ট কোন বাণভট্ট কার সভাকবি ছিলেন? সঠিক উত্তর অপশন এ হর্ষবর্ধন। পরবর্তী প্রশ্ন, তেভাগা আন্দোলন কবে শুরু হয়? সঠিক উত্তর অপশন এ উনিশশো ছেচল্লিশ সালে। পরবর্তী প্রশ্ন, জৈন ধর্মের প্রবর্তক কে? সঠিক উত্তর অপশন সি মহাবীর। পরবর্তী প্রশ্ন, ভারতের রুশো নামে কে পরিচিত? সঠিক উত্তর অপশন বি স্বামী বিবেকানন্দ। পরবর্তী এবং আজকের শেষ প্রশ্ন, রুই মাছের কয়টি পাখনা থাকে? সঠিক উত্তর অপশন এ সাতটি। তোমরা কতগুলো প্রশ্নের উত্তর সঠিক দিয়েছো সেটি কমেন্ট বক্সে জানিয়ে দাও।